আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবার পছন্দের একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। প্রিভিয়াস যে ভিডিওতে এই কামিজে ব্লক প্রিন্ট করেছিলাম, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন আর অনেক ভাইয়াপুরা অনেকগুলো কোশ্চেনও করেছেন। আশা করি আজকে এই কোশ্চেন অ্যান্সারগুলো দিতে পারবো, এজন্য রিকোয়েস্ট করছি ভিডিও জোরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ব্ল্যাক কালারের একটা কাপড়ের উপরে আমি ব্লক প্রিন্টটা করেছিলাম আর তার সাথে কালার কম্বিনেশন করে কিন্তু আমি আজকে স্কাই ব্লু কালারের কাপড় নিয়েছি। আর এখানে আড়াই গজ করে পাঁচ গজের মতো কাপড় আছে। সালোয়ার ওড়না দুইটাই আমি এখানে আজকে ব্লক প্রিন্ট করব। আর আজকে তার সাথে আমি কিছু অ্যান্সারও দিব। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে এই রেডিমিক্স কালারটা কোথায় পাওয়া যায়, এটার কি নাম। তো এটা কিন্তু অ্যাক্রামিক একটা কালার, অ্যাক্রামিক নাম এটার। আর এই যে ছোট্ট কাচের বোতলে যে কালারটা দেখছেন এটা হচ্ছে অ্যাক্রেলিক কালার, এটাও কিন্তু ফেব্রিক কালার। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কালার, এটার একটু প্রাইস বেশি। আর যেগুলো বোতলে দেখছেন এটা কিন্তু রেডিমিক্স, এটা হচ্ছে অ্যাক্রামিক কালার। তো আশা করি ভাইয়াপুরা আমার প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন সেগুলোর উত্তর ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। ডাইসগুলো প্রথমে পানিতে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা শুকনো কাপড় দিয়ে ডাইসটা ভালোভাবে মুছে নিয়েছি। ডাইসে যদি এতটুকু পানি থাকে তাহলে কিন্তু কাপড়ের রঙটা বসবে না। তো প্রথমে যেটা সেটিং করতে হবে সেটা হচ্ছে টেবিল সেটিং। আর টেবিলটা কিভাবে সেটিং করেছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর ডিটেলস আরও অনেকগুলো ভিডিওতে আমার আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। একটা প্লেটে এখানে আমি ফোমশিট নিয়ে নিয়েছি, ডাইসের যে সাইজে সেই সাইজে আমি এখানে ফোমশিট কেটে নিয়েছি। এরপরে আমি হোয়াইট পেস্টটা নিয়েছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ডাইসে ভালোভাবে রঙটা লাগছে না। ফোম শিটের রঙটা নেওয়ার পর যে ব্রাশটা আছে সেটা দিয়ে ফোম শিটের চারিদিকে ঘষে ঘষে ভালো করে রঙটা ছড়িয়ে দিতে হবে। এরপর যখন ডাইস বসানো হবে তখন কিন্তু ভালোভাবে রঙটা উঠে আসবে এবং কাপড়েও ভালোভাবে বসবে। আঁচলটা প্রথমে করে নিচ্ছিলাম ওনার। তো এখানে চওড়া যে ডাইসটা দিয়ে ব্লক প্রিন্ট করেছি, এরপর পাশে ভাবছিলাম যে একটা কালার দেওয়া যাক। আমার কাছে যেহেতু অন্য কালার নেই, হাতে গোনা চারটা থেকে পাঁচটা কালার আছে, তো আমি কয়েকটা কালার দিয়ে একটা জলপাই কালার এনেছি। আর দেখতেই পাচ্ছেন কি কি কালার দিয়েছি, লাল, সাদা যে গ্রিন পটল কালার, মানে একেবারে গাঢ় সবুজ সেটা, তারপরে হলুদটা দিয়ে আমি একটা জলপাই কালার এনেছি। ওনার একেবারে প্রথম থেকে একটু আমি ফাঁকা রেখেছি, এরপরে কিন্তু লম্বা পাতা শেপের যে ডাইসটা আছে সেটা দিয়ে জলপাই কালারটার প্রিন্ট করে নিচ্ছি। আর ঠিক তার ডান সাইডে আমি একটা ফ্লাওয়ার প্রিন্টের ডাইস দিয়ে ব্লক প্রিন্ট করে নিচ্ছি। আর দুইটাই কিন্তু জলপাই কালার দিয়ে করে নিচ্ছি। তো আমার কাছে স্কাই ব্লুর উপরে জলপাই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আগের যে ভিডিওতে কামিজে ব্লক প্রিন্ট করেছিলাম সেটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছেন, এর জন্য ভাবলাম যে ওটার জন্যই আমি যেহেতু ওড়না আর সালোয়ার বানাবো আপনাদের সাথে শেয়ার করি। ওখানে যে ডাইসগুলো দিয়ে আমি ব্লক প্রিন্টটা করেছিলাম সেই ডিজাইনটাও এখানে আমি রাখার চেষ্টা করেছি। তো এই প্রথম আমি ওড়নাতে ব্লক প্রিন্ট করছি, এর জন্য আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে প্রথমে যদি পাড়টা খুব বেশি ভালো করে করা হয় তাহলে কিন্তু ওড়নাতে খুব বেশি ভালো দেখা যায়। তো ওড়নার পাড় থেকে একটু দূরে আমি জলপাই যে কালারটা আছে সেটা দিয়ে আবারও পাতা প্রিন্টের ব্লক প্রিন্টটা করে নিয়েছি ডাইসটা দিয়ে। এরপর আমি এখানে হোয়াইট কালারের এই ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার কামিজে ব্লু কালার দিয়ে বুকের অংশে আমি নেক পোর্শনটা করে নিয়েছিলাম। তো এখন আরও একটা ডিজাইন করব, আর সেটা ঠিক দুইটা যে পার্টটা করে নিয়েছি তার মাঝখানে করব। কামিজের নিচের দিকে যে বর্ডার লাইনটা করেছিলাম সেখানে কিন্তু এই ডিজাইনটা ছিল। আর এই ছোট্ট যে ডাইসটা খুব বেশি ভালো লাগে, অনেক ইউনিক এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা দিয়েই আমি এখন ছিটা ফুটা করে দিচ্ছি হলুদ কালার দিয়ে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই ডিজাইনটা কিন্তু বেশ ভাইরাল, আমি অনেক শাড়ি দেখেছি এই ডিজাইনের করতে। তাছাড়া আমার কামিজের সাথে মিল রেখে ওড়নাতেও এই ডিজাইনটা রাখতে চেয়েছিলাম, এজন্য ঠিক পাড়ের মাঝখানে আমি এটা দিয়েছি। তো একটা দিকে পাড় তো আমার করা হয়ে গিয়েছে, অন্যদিকের পাড়টা ঠিক একইভাবে করে নিয়েছি। তো পুরোটা আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি না, যেহেতু আমি প্রথমেই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এখন যদি এটাও পুরোটা দেখাতে চাই ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দুইটা পাড় কিন্তু আমার অলরেডি করা হয়ে গিয়েছে। এখন মাঝখানের দিকে অনেকটা ফাঁকা দেখা যাচ্ছে। আর আমি চাচ্ছিলাম না যে একটু কালারফুল কিছু দিয়ে এটা করতে। তো আমার কামিজে এই ছোট্ট ডাইসটা দিয়ে ব্যাক পোর্শনে তো ব্লু আর ইয়েলো কালারটা দিয়ে ছিটাফোঁটা দেওয়া আছে, আর সামনে হোয়াইট কালার দিয়ে করা আছে। তো সেইটার সাথে মিল রেখে এখানে যে একেবারে স্ক্রিন প্রিন্ট বলে এটাকে, সেটার কালার বানিয়ে নিয়েছি হোয়াইট কালার আর একেবারে রয়্যাল যে ব্লু কালারটা আমার ছিল সেটা দিয়ে একটা কালার মিক্স করে নিয়েছি। তো সেটা দিয়েই এখানে ছিটা ফোঁটা করে নিচ্ছি।
তো এই তো ফাইনালি আমার ওড়নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি একটু অপেক্ষা করছিলাম যাতে এটা শুকিয়ে যায়। অনেকে প্রশ্ন করেছেন যে ব্লক প্রিন্ট করার পর এটা রোদে দিয়ে শুকাতে হয় কিনা। আমার তো একদিকে ব্লক প্রিন্ট করতে করতে আর একদিকে রঙটা শুকিয়ে যায়, এজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব যে এটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে দিতে পারেন। তবে আপনারা যখন ফ্যান চালিয়ে এই ব্লক প্রিন্টটা করবেন তখন কিন্তু একদিকে ব্লক প্রিন্ট করতে করতে আরেকদিকে শুকিয়ে যাবে। আর অনেকে প্রশ্ন করেছেন যে ব্লক প্রিন্ট করার পর এটা আয়রন কিভাবে করতে হবে। রঙগুলো যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন এর উল্টো দিকে আপনারা আয়রনটা করে নিতে পারেন। ফ্রন্ট সাইডে কিন্তু আয়রনটা করা যাবে না, তাতে করে কিন্তু রঙটা আয়রনের যে তাপ থাকে তার সাথে উঠে চলে আসবে। ওড়নার সাথে সাথে আমি সালোয়ারের কাপড়টাও নিয়ে এসেছিলাম, সেটা কিভাবে প্রিন্ট করছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নার সাথে মিল রেখে এখানে ছোট্ট সেই ডাইসটা দিয়ে ইয়েলো কালার আর হোয়াইট কালার দিয়ে ছিটাফোঁটা দিয়ে দিচ্ছি। এতে করে যখন সেটা মেক করব দেখতে অনেক বেশি ইউনিক লাগে। তো দুই সাইডে কিন্তু আমি এভাবে প্রিন্ট করে নিয়েছি। পুরো কামিজের যে সেটটা সেটার একটা ছবি আমি লাস্টে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো প্রিন্ট করার শেষে আরও কিন্তু অনেকগুলো কাজ থাকে, সেটা হচ্ছে ডাইস পরিষ্কার করা, ফোম শিট পরিষ্কার করা, যে প্লেটে আমরা রঙগুলো দিয়েছি সেটা ব্রাশ পরিষ্কার করা। তো সেটা আমি একটা বোলে পানি নিয়ে ভিজিয়ে রেখেছি, এরপরে এটা আমি পরে ভালো করে পরিষ্কার করে নেব। তো এর ডিটেলস একটা ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।